ইতিহাস honours fourth semester paper C C nine project topic আকবরের রাজপুত নীতি। দেখে নাও একটি নমুনা, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো। তোমাদের এই প্রজেক্ট অর্থাৎ সিসি নাইনের এই প্রজেক্ট এবং সিসি টেনের যদি কোনো প্রজেক্ট দিয়ে থাকে তার গ্রন্থপঞ্জি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। এমনকি প্রজেক্টের কৃতজ্ঞতা স্বীকার থেকে শুরু করে ফ্রন্ট পেজ, সূচিপত্র কেমন কি লিখতে হবে সবই আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো এই ছিল প্রজেক্টের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি অন্য কোনো টপিক দিয়ে থাকে এই পেপার সিসি নাইনের, তো তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেটি আপলোড করে দেওয়ার জন্য। এবং সিসি টেনেরও একাধিক project Topic দেওয়া রয়েছে, তোমাদের যদি অন্য কিছু দিয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।